আরে এত রাগ করে না দাদা।
Shut up! আমি এখন ভীষণ রেগে আছি, আমাকে কেউ ডিস্টার্ব করো না, যাও এখান থেকে। আমাকে মেরেছে, চলে যাও।
আমি তোমার প্রিয় মিল্কশেক নিয়ে এসেছি দাদা, তোমার প্রিয় ভ্যানিলা মিল্কশেক।
রুহি,
দাদা, ও আমি এটা নিজের হাতে বানিয়েছি, খেয়ে বলো কেমন হয়েছে। তোমার যদি ভালো লাগে তাহলে আমার একটা কথা শুনবে?
আমি কারোর কোনো কথা শুনবো না। আমি
দাদা, তুমি কাউকে আবার বলবে না তো যে ওই দরজা খোলা?
আরে তোকেও তো মারবে তখন। আমাকে আমাকে ভীষণ জোরে মেরেছে ও, ভীষণ জোরে মেরেছে আমাকে। আমি বলবো না কত জোরে মেরেছে আমাকে, আমি কারোর কথা শুনবো না। আমাকে ভীষণ জোর মেরেছে, ভীষণ জোরে।
তুমি বলবে না তো?
এই আমার আগে আমার আগে তুই আমাকে প্রমিস কর, আমাকে প্রমিস কর যে তুই ওই ডল নিয়ে আসবি, আর আমি তখন কাউকে বলবো না যে তুই আমাকে শিখিয়েছিলি।
প্রমিস?
হুম, আমি কাউকে বলবো না।
হ্যাঁ, I promise দাদা, আমি তোমার এই মেয়েটাকে নিশ্চয়ই ফিরিয়ে আনবো, একদম পাক্কা প্রমিস।
সত্যি আনবি তো? এটা শুধু তোর জন্য, শুধু তোর জন্য, কাউকে দেখাবি না কিন্তু।
ও গড, I hope Ruhi যা প্রমিস করেছে সেটা যেন হয়ে যায়। তবে জানো কি বৌদি, আমরা তোমার সঙ্গে যত খারাপই করি না কেন, কিন্তু আমি জানি তুমি খারাপ নও। আমার বিশ্বাস আছে তুমি সব কিছু ভুলে গিয়ে আমাদের দাদার কাছে আবার ফিরে আসবে।
I am sorry. Ashok, তুমি?
জানো কি তুমি এখানে?
অশোক, আমি পরে কথা বলছি।
আরে কোথায় যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও, আমায় কি ভুলে গেছো নাকি তুমি? অশোক, আমি অশোক, মনে পড়ছে না? মিসেস শাস্ত্রী নাকি গরিব মানুষদের সাথে কথা বলো না আজকাল?
অশোক, আমি পরে কথা বলবো তোমার সাথে।
দাঁড়াও দাঁড়াও, পালিয়ে কোথায় যাবে? লজ্জা লাগছে? আমার আমার কথাটা শোনো। পাঁচ বছর ভালোবাসার নাটক করেছো তুমি, পাঁচ বছর। এবার দাঁড়াও, তুমি এখানেই দাঁড়াও।
এরকমটা নয়,
এবার কি আমার মুখ দেখতে লজ্জা লাগছে?
এসব নয় অশোক, প্লিজ।
নাকি এখন আমাদের মতো ছোট গরিব লোকেদের মুখ দেখা মিসেস শাস্ত্রীর জন্য অ্যালাউড নয়?
কি সব বলছো তুমি?
মানে তুমিও ইনসাল্ট, মানে এমন ইনসাল্ট করেছো আমাকে। পাঁচ বছর পুরনো ভালোবাসা ছিল আমাদের, পাঁচ দিন নিয়েছো, একটু তো লজ্জা করো, একটু লজ্জা।
অশোক, এক মিনিট, আমি জানি তুমি আপসেট। যা কিছু হয়েছে তাতে আমার কোথাও কোনো দোষ ছিল না, সেটাও তুমি জানো, কিন্তু তাও আমি তোমাকে সরি বলছি। I am so sorry. দেখো, আমি এখন একদম কথা বলার মতন অবস্থায় নেই, প্লিজ let me go, আমি পরে কথা বলবো।
আমার চাকরি ছিনিয়ে নিয়েছো তুমি, আমাকে শেষ করে দিয়েছো, আমাকে রাস্তায় নামিয়ে ছেড়েছো, আর সরি বলে পালিয়ে যাবে তুমি? এটা হবে না। আমি জানি তুমি হর্ষকে বলে আমাকে চাকরি থেকে বের করেছো, প্রতিশোধ নিয়েছো তুমি, তাই না?
অশোক, এরকম কিচ্ছু নয়।
দেখো, তুমি অন্যের সাথে খারাপ কাজ করলে না, তোমার সাথেও খারাপ হবে, তুমি দেখে নিও। তোমার সাথেও ঠিক ততটাই খারাপ হবে, লিখে নাও তুমি। এক মিনিট দাঁড়াও। আমার জীবন শেষ করে দিয়েছো তুমি, তোমারও জীবন দেখো শেষ হয়ে যাবে। মিসেস শাস্ত্রী, তুমি এরকম একটা বাসে, হ্যাঁ, এত বড় কোম্পানির মালিকের বউ তুমি এই বাসে যাচ্ছ? হর্ষ শাস্ত্রী কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না।
অশোক দেখো, এখন আমার কাছে একদম সময় নেই, আমি এখন যাচ্ছি। দাদা চলুন তো, আমি বলে দেব, তাড়াতাড়ি চলুন।
মনে হচ্ছে কিছু একটা গন্ডগোল হয়েছে, না হলে জানো কিরকম বাসে যাচ্ছে কেন? হর্ষ শাস্ত্রীর বউ অষ্টমঙ্গলায় যাচ্ছে, আর না তো কোনো ব্যঞ্জ রয়েছে, না তো কোনো বড় বড় গাড়ি রয়েছে, না তো কোনো আনন্দ হচ্ছে। ব্যাপারটা কি এখানে? এসেছে বাবা?
না রে বাবা, এখনো আসেনি।
না, এতক্ষণে তো ওদের চলে আসা উচিত ছিল। দিদির ফোনটাও তো not reachable বলছে, আর জামাইবাবুরও নাম্বার নেই আমার কাছে, না হলে ওর সাথে একবার কথা বলে নিতাম।
এই জানকি না কোনো জিনিস সামলে রাখতে পারে না। আরে ফোন কাজ করছে না, রিপেয়ার করা উচিত তো।
না, এবার আসলে না আমি রিপেয়ার করিয়ে দেবো ওর ফোনটা। হ্যাঁ,
বুঝতে পারছি না কিছু।
কোনো চিন্তার ব্যাপার নেই, বড় লোক দেরি করে আসবে, দেরি করে আসাটা ওদের স্টাইল। আর আমাদের জামাই আসলে তার ঠাঁটবাট দেখো, এই পাড়ার কমলা বিমলা সব জ্বলে পুড়ে যাবে। সব সময় ওদের জামাইকে নিয়ে কথা বলে। এবার আমাদের জামাইকে যদি ওরা দেখে তাহলে ওদের চক্ষু ছানা বড়া হয়ে যাবে, একদম গোল গোল, খুব মজা হবে। আসতে দাও একবার।
মনে হচ্ছে দিদি আর জামাইবাবু বাড়িতে চলে এসেছে।
আরে বাপরে বাপ, আই নিতিন, আমি তোকে যা বলেছি মনে করে বলবি জামাইকে।
হর্ষ বাবা শোন, আমার কথা শোন বাবা, খাবারটা তো খেয়ে নে। দেখ তোর একদম ফেভারিট পালক পনির বানিয়েছি, খেয়ে নে বাবা।
আমি এই খাবারটা ওই মেয়েটা এলে তবেই একসঙ্গে খাবো।
তুই খাবার না খেলে না ভগবান রাগ করবে।
আমি আমিও তো ভীষণ রেগে আছি, ও কেন আসছে না আমার সঙ্গে দেখা করতে? আমিও তো রেগে আছি, আমি এটা ওর সঙ্গে খাবো না
বাবা। ও
আচ্ছা আচ্ছা, শোনো শোনো দাদা, শোনো শোনো শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো। দেখো দেখো দেখো, খাবার না খেলে তো তুমি খুব স্ট্রং হবে না। আর আজকে তো তোমার ফেভারিট ডিশ হয়েছে।
আমি স্ট্রং হতে চাই না, আমি খাবো না।
প্লিজ।
আরে আমাকে বিরক্ত করো না, কেন বিরক্ত করছো?
এসো এসো বাবা, এসো আমার সোনা, চুপ করো বাবা।
দিদা দেখো না, ওরা বারবার আমাকে একই কথা বলে বিরক্ত করে যাচ্ছে। আমি বলছি ওই মেয়েটা এলে তবেই আমি খাবো একসঙ্গে।
আমার কথা শুনবি না?
মানবো, কিন্তু ওকে ডেকে আনো তুমি ওকে ডেকে আনো না, করে খাবো, ওকে ছাড়া ভালো লাগছে না।
বাবা, খাবারটা খেয়ে নে। ও তো এসে যাবে বাবা।
গুড়িয়া চলে এসেছে হর্ষ।
কোথায় কোথায় ওই মেয়েটা? কোথায়?
শোনো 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 শোনো,
কোথায়? ডাকো ডাকো ওকে, ডাকো।
ও বাবার সঙ্গে আছে। হ্যাঁ, ওই বাবার সঙ্গে। আচ্ছা, ও একটা শর্ত রেখেছে। ও বলেছে তুমি যতক্ষণ না পালং পনির শেষ করছো ও এখানে আসবে না।
আরে তুমি ওকে ডেকে ডেকে আনো না। আমি ওকে আমি ওকে দেখতে চাই।
আসবে,
আমি ওকে দেখতে চাই, প্লিজ ওকে ডেকে আনো।
ও শর্ত এটা রেখেছে যে যতক্ষণ না হাঁস পালং পনির শেষ করবে না ততক্ষণ ও এখানে আসবে না।
না না না, দাও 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 দাও।
জামাইকে বলবি যে
আয় রে। আপনাদের মধ্যে নিতিনকে?
হ্যাঁ, আমি তো নিতিন, কিন্তু কি হয়েছে?
ফ্রড করেছো তুমি, গ্রেফতার করতে এসেছি।
যাই হয়ে যাক না কেন, আজ আমি বাবাকে সব কথা বলবো আর একসাথে মিলে রামশাস্ত্রীর হাত থেকে বাঁচার পথ বের করব।
না দেখুন, আমি কিছু করিনি, আপনাদের হয়তো কোনো ভুল হচ্ছে।
কোনো ভুল হচ্ছে না, আমাদের কাজটা করতে দিন, নিয়ে চলো ওকে।
আরে আরে আপনাদের কোথাও ভুল হচ্ছে, আমার ছেলে এরকমটা করতে পারে না। ভুল হচ্ছে, নিয়ে যাবেন
ছেড়ে দিন ওকে, ও কিছু করেনি।
পুলিশ কেন এসেছে? নিতিনকে নিয়ে কোথায় যাচ্ছে?
আরে কি করছেনটা কি আপনারা? বাবা নিজেকে সামলাও, ওঠো ওঠো।
জানকি তুই কখন এলি?
বাবা আমি তোমাকে সব বলছি, কিন্তু এরা নিতিনকে নিয়ে কোথায় যাচ্ছে?
দেখ ওরা নিতিনকে নিয়ে যাচ্ছে। দেখুন ও ফ্রড করেছে।